নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি DSE-A one পেপারের লাস্টমিনিট ফাইনাল সাজেশন। তোমাদের আর একটা পরীক্ষা বাকি রয়েছে, DSE-A one পরীক্ষা। এই পেপারে রয়েছে বাংলার সমাজ ও সংস্কৃতির ইতিহাস। দু হাজার পঁচিশ সালে যারা ফাইনাল এক্সাম দেবে DSE A one Bangla general, তাদের জন্য লাস্টমিনিট ফাইনাল সাজেশন। অবশ্যই অবগত রয়েছে Prantik Guide suggestion hundred percent common super, তাই সবাইকে বলবো এই সাজেশানটাই ফলো করো, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। এই পেপারটা কিন্তু খুব ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট, খুব ভালো করে পড়বে যেন না কোনো ক্যাজুয়াল আসে, কারণ এই সেমিস্টারে ক্যাজুয়াল হলে কিন্তু তোমাদের আরও একটা বছর অতিরিক্ত যাবে। তাই খুব ভালো করে সাবধানে পড়বে, যেগুলো দেবো সেগুলোই পড়বে এবং স্টার মেরে দেবো, সুপার স্টার, কম স্টার, অল্প স্টার করে দেবো, সে কটা অবশ্যই মুখস্থ করবে আগে। এবং সাজেশানের মধ্যে থেকে সিলেবাস তো হিউজ, সেই মানব জন্মের উদ্ভব থেকে, বিবর্তন থেকে, স্বাধীনতা পরবর্তী, সংবিধান পরবর্তী সেই উদ্বাস্তু সমস্যা, মানে বিশাল বড় একটা সিলেবাস, দলিত আন্দোলন প্রেক্ষাপট বিশাল কিছু রয়েছে, মানে কি নেই এখানে। তাই খুব ভালো করে পড়বে, হিউজ সিলেবাস, আমি যে কটা দেবো সেই সাজেশনের মধ্যে থেকে সেই কটাই পড়বে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই, অবশ্যই কমন পেয়ে যাবে। Prantik Guide সাজেশন ফলো করলে অন্য কোনো সাজেশন ফলো করার প্রয়োজন পড়বে না, আমি যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়ে যাও, নিশ্চিত থাকো হান্ড্রেড পার্সেন্ট কমন। যারা চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো। আবারও বলছি, এই পেপারটা কিন্তু খুব ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট, খুব ভালো করে মনোযোগ দিয়ে পড়ো। আর একটা শর্ট কোশ্চেন, এই পেপার শর্ট কোশ্চেন কিন্তু ভিডিওগুলো আপলোড করা রয়েছে, আমি লিঙ্ক ও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য, এই ভিডিওটাকে মিস করো না, এর শর্ট কোশ্চেনগুলো, সালের শর্ট কোশ্চেনগুলো দেওয়া রয়েছে দু হাজার কুড়ি, একুশ, বাইশ, তেইশ, অনার্স এবং জেনারেল, অনার্স আর জেনারেল DSE one একই একই সিলেবাস, একই পেপার। তাই সব কটা নটা সালে, নটা সালের শর্ট কোশ্চেন কিন্তু একটা ভিডিও দেওয়া রয়েছে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, কেউ ভুল করবে না, কেউ ভুল করবে না, এটা আমার অনুরোধ রইল তোমাদের। যদি পনেরোর পনেরোটা শর্ট কোশ্চেন পেতে চাও, সঠিক লিখে আসতে চাও, তাহলে এই নয়টা সালের শর্ট কোশ্চেন তোমরা অবশ্যই কিন্তু দেখে যাও। নয়টা সাল, বুঝতে পারছো এটা কত বড় একটা জিনিস আমি দিয়ে রেখেছি, নয়টা সালের উত্তর কেউ মিস করবে না, দারুণ কিন্তু ওখানে কিছু রয়েছে। আমি সাজেশনগুলো বলে যাচ্ছি, স্টার মেরে দিচ্ছি, সুপার স্টার, কম স্টার, অল্প স্টার, অবশ্যই সংগ্রহ করো। মডিউল ওয়ানে তোমাদের রয়েছে দশের জন্য তুর্কি আক্রমণের কারণ ও ফলাফল, সুপার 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 স্টার মারো। তুর্কি আক্রমণের কারণ ও ফলাফল, সুপার সুপার স্টার মারো। প্রাচীন বাংলার কৃষি বা অর্থনীতি, এইটা রয়েছে। বাংলা রাজনৈতিক ইতিহাসে পাল রাজবংশের শাসনের পরিচয় দাও, বৌদ্ধ ধর্মের বিকাশ, সেন রাজবংশ অর্থাৎ লক্ষণ সেন, হুসেন শাহী রাজবংশ, ইলিয়াস শাহী রাজবংশ, প্রাচীন বাংলার ভৌগোলিক পরিচয়, এই কটা হচ্ছে দশের জন্য। এখান থেকে সুপারস্টার মারো, তুর্কি আক্রমণের কারণ ফলাফল, তুর্কি আক্রমণ বা অন্ধকার যুগ, তুর্কি আক্রমণের কারণ ফলাফল, বাংলার রাজনৈতিক ইতিহাসে পাল রাজবংশের সংক্ষিপ্ত পরিচয়, পাল রাজবংশের এটা সুপার সুপার স্টার মারো। আর প্রাচীন বাংলার ভৌগোলিক পরিচয়, এই তিনটে super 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 star মারো। তারপরে অতিরিক্ত অল্প স্টার মারবে হুসেন শাহী রাজবংশ, ইলিয়াস শাহী রাজবংশ, এটা দশে না আসলেও পাঁচে আসার সম্ভাবনা প্রবল, তাই হুসেন শাহী ইলিয়াস শাহী করতেই হবে, হুসেন শাহী রাজবংশ, ইলিয়াস শাহী রাজবংশ। তারপরে অল্প স্টার মারো, তার থেকে কম স্টার মারো বৌদ্ধ ধর্মের বিকাশ, সেন রাজবংশ আর প্রাচীন বাংলার কৃষি অর্থনীতি। তবে কৃষি অর্থনীতি কিন্তু আবার দশেও আসে অনেক সময়, তাই কৃষি অর্থনীতিটা সহজ কিন্তু, এই এই কোশ্চেনের অ্যান্সারটা সহজ, তাই এটা কিন্তু একটু মোটামুটি করে করে রেখো। তবে আর সুপারস্টার মেরে নাও তুর্কি আক্রমণ বা অন্ধকার যুগ, তুর্কি আক্রমণের কারণ ও ফলাফল, প্রাচীন বাংলার ভৌগোলিক পরিচয় আর পাল রাজবংশ, সুপারস্টার মারো। তারপর যেমনভাবে বললাম মোটামুটি সিরিয়ালি তেমনভাবে পড়ো। পাঁচের জন্য করবে এখান থেকে মাৎস্যন্যায়, ষড়গোস্বামী, প্রচুর বড় সিলেবাস, আমি কিন্তু এখান থেকে আরও অনেক কমাচ্ছি। মাৎস্যন্যায়, ষড়গোস্বামী, প্রাচীন বাংলার ধান উৎপাদনের মূল উৎসগুলি কী ছিল, মধ্যযুগে সাহিত্য চর্চা মুসলমানদের অবদান, নাথ ধর্ম, প্রাচীনবঙ্গের পাঁচটি জনপদ, বৈষ্ণব ধর্ম, লক্ষণ সেন। এখান থেকে স্টার মেরে নাও মাৎস্যন্যায়, ষড়গোস্বামী আর প্রাচীন বাংলার যে ধান উৎপাদনের ব্যবস্থাটা, প্রাচীন বাংলা ধান উৎপাদনের মূল উৎস, আর প্রাচীনবঙ্গের পাঁচটি জনপদ, পাঁচটি জনপদ এটা কিন্তু দেওয়া রয়েছে। আর অল্প করে দেখে রাখবো লক্ষণ সেন। মাৎস্যন্যায়, ষড়গোস্বামী, প্রাচীন বাংলা পাঁচটা জনপদ আর ধান উৎপাদন বা কৃষি শিল্প, এই কটা খুব ভালো করে করবে। তারপরে অন্যগুলো দেখে রাখবে, একটু দেখে রাখবে, পড়ে রাখবে যেন লিখতে পারো পঞ্চাশ ষাটটা সত্তর আশি বা একশোটা ওয়ার্ড যেন লিখতে পারো, তেমনভাবে এক দুবার একটু রিডিং দিয়ে রাখো। কমপ্লিট। এবার যেমন মডিউল টু, মডিউল টুতে রয়েছে তোমাদের সমাজ সংস্কারক হিসেবে বিদ্যাসাগরের অবদান, সন্ন্যাসী বা ফকির আন্দোলন, ঊনবিংশ শতকে মুক্ত চিন্তার বিকাশে ডিরোজিওর অবদান, কৃষক আন্দোলন আর বাংলা ইংরাজি শিক্ষার প্রসার সম্পর্কে আলোচনা করো, বাংলা ইংরাজি শিক্ষার প্রসার সম্পর্কে আলোচনা করো। তাহলে মডিউল টু থেকে সুপার সুপার স্টার মেরে নাও সমাজ সংস্কারক হিসাবে বিদ্যাসাগরের অবদান, সমাজ সংস্কারক হিসাবে বিদ্যাসাগরের অবদান, সুপার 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 স্টার মারো। সন্ন্যাসী বা ফকির আন্দোলন সুপার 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 স্টার মারো, আর ডিরোজিও, একদম এই তিনটে করো দুটো পেয়ে যাবে, এটা নিশ্চিত থাকো। তিনটে করো দুটো, বিশেষ করে সন্ন্যাসী বা ফকির বিদ্রোহ super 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 genuine করে স্টার মারো, আর সমাজ সংস্কারক হিসাবে বিদ্যাসাগর একদম সুপার জেনুইন স্টার মারো, আর ডিরোজিও ব্যাস। অতিরিক্ত কৃষক আন্দোলন আর ইংরাজি শিক্ষার প্রসার সম্পর্কে আলোচনা করো অতিরিক্ত, এগুলো দেখে রাখবে। ইংরাজি শিক্ষার প্রসারটা আবার পাঁচেও আসে বা এই কৃষক আন্দোলন পাঁচেও আসে, তাই এগুলো যেন পড়ে রেখো, যেন লিখতে পারো। পাঁচে আসলে পাঁচে কিন্তু আসার সম্ভাবনা আছে, এগুলো কৃষক আন্দোলন এগুলো পাঁচে আসে, এগুলো দেখে রাখবে, পড়ে রাখবে। এবার দেখে নাও পাঁচের জন্য তোমরা দেখে নাও সাঁওতাল বিদ্রোহ, ব্রাহ্ম সমাজ, তেভাগা আন্দোলন, school book society, Ramakrishna mission, Hindu college, আত্মীয় সভা, রামমোহন, বেথুন সোসাইটি, আর কৃষক আন্দোলন তো বলাই রইল। সবকটাই পড়তে হবে, লিখতে পারবে অন্তত তেমনভাবে অন্তত পড়তে হবে, এটা বলে রাখলাম, কারণ কোনটা ছেড়ে কোনটা বাদ দেবে সেটা ঠিক করতে পারবে না, বলেছি আগে বিশাল বড় সিলেবাস, কঠিন। তবে স্টার মেনে নাও তোমরা সাঁওতাল বিদ্রোহ, ব্রাহ্ম সমাজ, school book society, Ramakrishna mission আর তেভাগা আন্দোলন। সাঁওতাল বিদ্রোহ, ব্রাহ্ম সমাজ, school book society, Ramakrishna mission আর তেভাগা আন্দোলন, ব্যাস এই কটা স্টার মেরে নাও, অল্প করে স্টার মারো। তারপরে বেথুন সোসাইটি, আত্মীয় সভা, বেথুন সোসাইটি, আত্মীয় সভা, তারপরে হিন্দু কলেজ রামমোহন, এগুলো পাঁচে আসলে আসবে, রামমোহন পড়লে সবাই লিখে দেবে, এর কোনো স্টার মারার কি আর না মারার কি। কিন্তু সাঁওতাল বিদ্রোহ, ব্রাহ্ম সমাজ, school book society, Ramakrishna Mission, Tebhaga আন্দোলন, এই চারটে মোটামুটি সুপার স্টার মেরে করে নাও, বাদ বাকি দেখে নাও। এবারে যাবো মডিউল থ্রি। মডিউল থ্রিতে কী রয়েছে না, দেশভাগ পরবর্তী উদ্বাস্তু সমস্যার সমাধান এবং পশ্চিমবঙ্গে তা কতটা প্রভাব পড়েছিল, দেশভাগের বিপর্যয় বাঙালি জীবনে একটা ট্র্যাজেডি বা দেশভাগ ও বাংলা সাহিত্য, স্বাধীনতা পূর্ববর্তী ভারতবর্ষে বাঙালি মুসলমানের স্বতন্ত্র জাতিসত্তা বিকশিত হওয়ার কারণগুলি আলোচনা করো। দারুণ প্রশ্ন কিন্তু এটা। আর যারা এই পেপারে নোটস সংগ্রহ করতে চাও, নোটস নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সব কিছু হেল্প পেয়ে যাবে, নিশ্চিত থাকো। প্রান্তিক গাইডের suggestion best quality number one. আর উনিশশো উনষাট সালে খাদ্য আন্দোলন, উনিশশো বাহান্নর ভাষা আন্দোলনের গুরুত্ব ফলাফল আলোচনা করো। বয়কট ও স্বদেশী আন্দোলন বলতে কী বোঝো, বাংলার ইতিহাসে স্বদেশী আন্দোলনের প্রভাব, এই কটা এখান থেকে সুপারস্টার মারবে। স্বাধীনতা পূর্ববর্তী ভারতবর্ষে বাঙালি মুসলমানের স্বতন্ত্র জাতিসত্তা বিকশিত হওয়ার কারণ, দারুণ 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 প্রশ্ন। এখানে আর একটা কোশ্চেন রয়েছে, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গের সময় বা বঙ্গভঙ্গ আন্দোলনের প্রেক্ষিতে বাঙালি জাতিসত্তা বিকশিত হওয়ার কারণ, এটা কিন্তু আর একটা কোশ্চেন রয়েছে, বঙ্গভঙ্গ আন্দোলনের প্রেক্ষিতে বাঙালি জাতিসত্তা বিকশিত হওয়ার কারণ, এটাগুলো দেখে রাখতে পারো। দেশভাগ পরবর্তী উদ্বাস্তু সমস্যা সমাধান, এটা সুপারস্টার মারো। দেশভাগের বিপর্যয় বাঙালি জীবনে একটা ট্র্যাজেডি, এটা সুপারস্টার মারো। আর খাদ্য আন্দোলন, এটা সুপারস্টার মারো। আর ভাষা আন্দোলন, এটা সুপারস্টার মারো। এই চারটে কিন্তু করতেই হবে, তবে খুব ভালো করে করো তোমরা। ভাষা আন্দোলন, খাদ্য আন্দোলন, স্বাধীনতা পূর্ববর্তী ভারতবর্ষে বাঙালি মুসলমানের স্বতন্ত্র জাতিসত্তা বিকশিত হওয়ার কারণ, এই তিনটে সুপার সুপার জেনুইন একদম, এই তিনটের উপর আলোকপাত করো, তিনটে আগে মুখস্থ করো, তারপরে অন্যগুলো করো। উনিশশো বাহান্নর ভাষা আন্দোলনের গুরুত্ব ফলাফল, উনিশশো বাহান্ন ভাষা আন্দোলন, খাদ্য আন্দোলন, উনিশশো উনষাটের খাদ্য আন্দোলন, খাদ্য আন্দোলন কিন্তু আরও একটা রয়েছে, ছেষট্টিতে রয়েছে একটা। আর স্বাধীনতা পূর্ববর্তী ভারতবর্ষে বাঙালি মুসলমানের স্বতন্ত্র জাতিসত্তা বিকশিত হওয়ার কারণ, এই তিনটে সুপার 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 করে আগে মুখস্থ করো, তারপরে অতিরিক্ত করবে দেশভাগ পরবর্তী উদ্বাস্তু সমস্যা ফলাফল, পশ্চিমবঙ্গে কতটা প্রভাব পড়েছিল এটা, আর দেশভাগের বিপর্যয় বাঙালি জীবনে একটা ট্র্যাজেডি, ব্যাস এই কটা করো হয়ে যাবে। তারপর যেগুলো রয়েছে এগুলো একটু দেখে যেও, হ্যাঁ। আর উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ যে হয়েছিল সেই আন্দোলনের প্রেক্ষিতে বাঙালি জাতিসত্তা কতটা কীভাবে পুনরুজ্জীবিত হয়েছিল সেটা, এটা কিন্তু ভালো প্রশ্ন, খুব ডিফিকাল্ট। এবারে পাঁচের জন্য করবে বঙ্গভঙ্গ আন্দোলনে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা, মতুয়া আন্দোলন, দেশভাগজনিত সমস্যা বা দেশভাগ ও বাংলা সাহিত্য, তেভাগা আন্দোলন, দলিত অধিকার প্রতিষ্ঠায় গান্ধীজি ও আম্বেদকরের ভূমিকা বা বিতর্ক যেটা, আর নকশাল আন্দোলন, এই কটা পাঁচের জন্য করো। এ কটা পাঁচের জন্য, এ কটা খুব সহজ, এ কটা আর স্টার মারছি না, তবে সব কটা দেখে রেখো।
বঙ্গভঙ্গ আন্দোলনে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা বা জাতিসত্তা কীভাবে পুনরুজ্জীবিত হয়েছিল, মতুয়া আন্দোলন, মতুয়াটা করো একদম সুপারস্টার মেরে নাও, মতুয়া নকশালটা সুপারস্টার মারো, আর দেশভাগ বাংলা সাহিত্য, এই তিনটে সুপারস্টার মেরে নাও। তারপর অন্যগুলো পড়ো, এটা খুব সহজ, এই মডিউলটা কিন্তু সহজ, তাই খুব ভালো করে পড়ো। যেমন বললাম, যেগুলো বললাম সেগুলোই করো, এর বাইরে আর কি পাকামো করতে যাবো না, অতিরিক্ত কিছু করতে যাবো না, তাহলে কিন্তু ফেল হয়ে যাবে। যেগুলো বললাম যেমনভাবে সেগুলোই তেমনভাবেই ফলো করো, অবশ্যই পাস করে ভালো রেজাল্ট করবে। আর যদি কুড়ি পেতে চাও, শুধু যাতে কুড়ি পেলে হবে, আমি মনে করি ওই দশটা সালের যে নটা সালের যে শর্ট কোশ্চেন দিচ্ছি ওই কটা করো, আর সুপার স্টার কটা আর অল্প স্টার কটা, স্টার মার্কস কটাই করো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে। যারা কুড়ি পেতে চাও, যারা ভালো রেজাল্ট করতে চাও, আমি মনে করি সব কটাই পড়ে যাও, সাজেশানের মধ্যে থেকে সব কটা পড়ে যাও, তাহলে কিন্তু তোমাদের কেউ আটকাতে পারবে না ভালো রেজাল্ট করা, এটা নিশ্চিত থাকো। আর পরবর্তী সেমিস্টার থেকে যারা নোটস কিনে নিতে চাও, সংগ্রহ করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে, সমস্ত সাবজেক্টের নোটস আমার কাছে পেয়ে যাবে।